আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে সম্পূর্ণ ব্যতিক্রম একটা পার্টি গারারা ড্রেস দেখাবো, যেটা বাংলাদেশে এই প্রথম নতুন ডিজাইনে চলে আসছে ঈদ কালেকশনে। এটা আপনারা অঙ্গরেখা পার্টি গারারা ড্রেসের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু প্রচুর চলবে এবার ঈদে। সো প্রথমে আমি ডিজাইনটা আপনাদের দেখাই। এই যে দেখেন, উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু কাজ পাথরের কাজ করা। আর ডিজাইনটা আপনারা দেখেন, গলার নিচে ডিজাইনটা খুব ইউনিকভাবে করা আছে কাজটা। সো এই জন্য কিন্তু এটার নামটা রাখা হয়েছে অঙ্গরেখা। এবার কিন্তু মানে একেবারে ভাইরাল থাকবে এই পাটিগারা ড্রেসটা। আপনারা অঙ্গরেখা পাটিগারা ড্রেস নামে পাবেন এই ড্রেসটা। একদম প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সেন্টার কাট স্টাইল ডিজাইন করা, অনেক সুন্দর। এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। খুবই ব্যতিক্রম একটা পাটিগারা ড্রেস পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে রাজকীয় কাজ করা, অনেক সুন্দর। খুব সুন্দরভাবে স্টোন আর পার্লের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডেও কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। ওকে, গারার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা ভালো মানে ভালো কোয়ালিটির গারার ড্রেস নিতে চাচ্ছেন একটু আনকমন মডেলে, এবার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে এটা নিতে পারবেন। এই যে দেখেন, সামনে এবং পিছনে কিন্তু দুই পাশেই কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোনাকে কাজ করা। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে। ওড়নাটা কিন্তু ছয় হাতি থাকবে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই অঙ্গরেখা পাটিগারার ড্রেসটা একমাত্র কিন্তু আপনার মুন প্লেসে মাসুদ ভাইয়ের দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। একবারে নতুন একটি ইউনিক কালেকশন চলে আসছে, যারা এবার ঈদে লেটেস্ট একটি পাটিগারা ড্রেস নিতে চাচ্ছেন আনকমন মডেলে। আর এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আরও দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আমি এখন আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনি স্ক্রিনশট নিয়ে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে কিন্তু মাসুদ ভাইয়ের কাছ থেকে আপনারা এই টাইপের পার্টিগার ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এগুলো প্রাইস থাকবে ছয় হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে এবারের ঈদে যারা একটু আনকমন মডেলের বা আনকমন ডিজাইনের একটা পার্টি গারা ড্রেস নিতে চাচ্ছেন, তারা এই ড্রেসটা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারবেন। এটা অঙ্গরেখা পার্টি গারা ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাসুদ ভাইয়ের দোকান থেকে একেবারে লেটেস্ট কালেকশনে। আর এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে এবং এটা কিন্তু ড্রেসটা কোয়ালিটিফুল আপনারা পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আপনারা যারা বিশেষ করে পার্টি ওয়ার একটা পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন এবারের ঈদ কালেকশনে বা দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশনে, এই পার্টি গারা ড্রেসটা আপনারা চাইলে নিতে পারেন। খুবই চমৎকার থাকবে এবং এটা কিন্তু খুবই গর্জিয়াস কাজের।
প্রচুর পরিমাণে কাজ করা এটার বডিতে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি জুম করে দেখাই, এটা সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা পুরো বডিতে। এটা আপনার কট সুতার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যানেলটা কাটার করা থাকবে, প্যানেলে টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা ফুল স্লিভে থাকবে। এই যে দেখেন, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, নিখুঁতভাবে কাজ করা আছে। এটার কোয়ালিটি কিন্তু বেটার থাকবে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই টাইপের গাড়া ড্রেসগুলো আপনারা মাসুদ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, গাড়া প্যান্টটা দেখেন আপনারা, আঁটুর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, প্যানেলও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা হচ্ছে মেইন আকর্ষণ আর কি। একটা লাক্সারি ওড়না আপনারা পাচ্ছেন, খুব বড় চওড়া ঘেরে, এবং পুরো ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন কাজগুলো দেখেন, খুব নিখুঁতভাবে কিন্তু করা আছে। আসলে আপনারা দেখতে পাবেন ওড়নাটা হেভি গর্জিয়াস। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার টাকা। আর এখান থেকে আপনারা যে কটা পার্টি গার্ড ড্রেস নেবেন প্রত্যেকটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, আমি এখন আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো খুবই সুন্দর। আপনারা কিন্তু নতুন কালার এবং নতুন ডিজাইনে পাচ্ছেন এবারে ঈদ কালেকশনে এই গর্জিয়াস কাজের পার্টি গাড়াগুলো। এগুলো প্রাইস থাকবে ছয় হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাবেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই গাড়া ড্রেসগুলোর প্রাইস থাকবে ছয় হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাড়া ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটা ডিজাইনটা আলাদা, আপনারা দেখতেই পারছেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে মিরর স্টোনে কাজ করা আছে। আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু সিলভার সুতোর কাজ করা আর মিরর স্টোনের কাজ করা আছে। প্যানেলটা হেভি লাক্সারি থাকবে, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে এবং এটার ব্যাক সাইডে কাজ করা আছে। ওকে, হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। সেইটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হেভি লাক্সারি, এটার গারারা প্যান্টের মধ্যে কিন্তু প্যানেলে সম্পূর্ণ ভরাট কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। যারা একটু গর্জিয়াস কাজের গারারা প্যান্ট চান তারা কিন্তু এই প্যান্ট দিয়ে গারাটা নিতে পারেন। এই যে দেখেন অন্যটা কিন্তু ছিটানো কাজ করা, সাইডে কাজ করা আছে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো কিন্তু এবারে ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরও দুটো কালার আছে দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এই গার্ড ড্রেসগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। আর এই গার্ড ড্রেসগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল মাসুদ ভাই। মাসুদ ভাই সবসময় এই দোকান থেকে ভিডিওগুলো দিয়ে থাকে এবং উনি হচ্ছে এই দোকানে অনার। সো আপনারা আসলে কিন্তু মাসুদ ভাইয়ের কাছ থেকে এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মন প্লেস, শপ নম্বর হচ্ছে three by thirty eight, Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।